গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা সাত সকালে উঠে আমি চললাম শাক তুলতে। এই যে গামলা নিয়ে নিয়েছি, নিয়ে শাক তুলতে যাচ্ছি। সর্ষে শাক কি সবজি বানাবো, ঘরে একটাও সবজি নিয়ে আসা নেই, ঝুড়ি একদম ফাঁকা হয়ে গিয়েছে, শুধু পেঁয়াজ আর লঙ্কা আছে। ও হাতটা লেগে গেল, সর্ষে ক্ষেতের মধ্যে জল দিচ্ছে তো। তো ভাবলাম যে চলো একটু শাক তুলে নিয়ে আসা যাক, শাকগুলো বড় বড় হয়ে যাচ্ছে আজকাল। চলো দেখতেই থাকো, আমি শাকগুলো টুক করে তুলে নিই। একটু পরে আবার জুইকে স্কুলে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। এই যে শাকগুলো দেখো ফুলেই ধরে যাচ্ছে, বড় বড় হয়ে যাচ্ছে।
এই শাক জিনিসটা আমার সবসময়ই প্রিয়, তবে সর্ষে শাক আমার বরাবরই প্রিয়, মানে খুব ভালো লাগে খেতে, বিশেষ করে এমনিতেই খেতে বেশি ভালো লাগে ভাত দিয়ে খাওয়ার থেকে। তো আজকে সর্ষে শাক সকাল সকাল তুলতে চলে এসেছি। আর এই দেখো আলু ক্ষেতের সাইডে সাইডে সর্ষে শাক, তারপর ক্ষেতের ওখান থেকে তুলে নিয়ে এসে রান্না করে খাওয়া দাওয়া করে বাচ্চাকে খাওয়ায় একদম পরিপাটি করে গুছিয়ে চলে আসলাম স্কুলে। যাওয়ার সময় জুইয়ের পাপাও যায়, কেননা আমি কোলে করে নিয়ে যেতে একটু অসুবিধা হয়, ও সাইকেলে করে দিয়ে আসে, আবার আসার সময় নিয়ে আসে। আর আমার তো ওখানে বসে থাকতেই হয় যতক্ষণ না ছুটি হয়, কেননা জুই সোনা একদমই ছাড়তে চায় না, তো প্রথম প্রথম একটু ওরকম হবেই।
হ্যালো গাইস, আমি স্কুল থেকে আসলাম।
হ্যালো গাইজ, আমি স্কুল থেকে প্রতিদিন বই পড়ে আসলাম।
জোরে জোরে বলো, জোরে জোরে বলো। চলো।
বাইরে।
তো বন্ধুরা, এই তো জুইকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। আর আজকে যেহেতু শনিবার, দুইটা ক্লাস করে ছুটি দিয়ে দিল, আর শনিবার একটু আগেই ছুটি হয়। তো এই যে আসলাম, এই যে আমার মেয়ে এইখান থেকে এইটুকু হেঁটে আসতে নাকি ওর একদম পা নাকি ব্যথা হয়ে গেল। আর আমি কোলে নিয়ে আসতে পারি না, এত দূর রাস্তা, তো কোলে নিয়ে আসলে কোমরটা একদম লেগে যায়।
জল দিয়ে কুলু কুলু করলে হবে? জল দিয়ে বলতেছে পাটা ব্যথা করে, একটু কোলে নাও, পাটা বলে ব্যথা করে।
কি বলে, হুম, এইটুকু যাইতে ওর পা ব্যথা করে।
কালকে সারাটা দিনের ব্লগ ভিডিও ছিল অতটুকুই, ছোট্ট একটু ব্লগ ভিডিও। আর আজকে সকালবেলা দেখতে পাচ্ছ কি পরিমাণে কুয়াশা, জুইয়ের পাপাকে খুব সকালবেলা ডেকে দিয়েছি, তো ও উঠে চলে এসেছে রাস্তার এদিকে। আর আমরা মা মেয়ে মিলে কিন্তু এখনও শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম। সত্যি কথা বলতে এখন সারাটা দিনের ব্লগ ভিডিও মানে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, এই যে সকালবেলা তাড়াহুড়ো করে কাজকর্ম কমপ্লিট করা, তারপরে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, ওখানে আবার বসে থাকা অনেকক্ষণ ধরেই, নিয়ে আসা, তো নিয়ে আসার পর আবার বাড়িতে কাজকর্ম করা, তো এইসব করতে করতে না সময়টা চলে যায়। আর এদিকে ক্যামেরা করতে গেলে একটু লেট হয়।
Hello friends, welcome back to our channel. তো তোমরা সকাল সকাল দেখতেই পাচ্ছ চারিদিকে এত কুয়াশা পড়েছে। তো আমি একদম খুব সকালে উঠেছি, তো রাস্তায় একটু হাঁটাচলা করলাম। আর আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আর আর ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, তো জুইও ঘুমোচ্ছে। আর জুইকে এত সকালে ঘুম থেকে না তোলাই ভালো, নাহলে ওর ঠান্ডা লেগে যায়। তো আমি সকাল সকাল চলে আসলাম এই যে রাস্তায়। আর দেখতে পাচ্ছি এত কুয়াশা পড়েছে আজকে যে কিচ্ছুই দেখা যাচ্ছে না। একটু আগে কুয়াশা বেশি ছিল, এখন একটু হালকা হচ্ছে কুয়াশাটা।
সবজি আনলা? কি কি সবজি আনলা?
আর বেগুন, টমেটো আর ধনিয়া।
টমেটোটা না তো তোলো তো,
Colgate Colgate Colgate
ধনিয়াগুলো তো সেই সেম।
দেশি
Colgate Colgate.
টমেটোটা কি করবো? বুট অর্ধেকেরও ভিজিয়ে রাখছে।
ওগুলোই তোরে।
এই চেয়ারটা দেখে না প্রত্যেক দিন আমার অনেকটাই বিরক্ত লাগে, একদম ভর্তি হয়ে থাকে জামা কাপড় দিয়ে। প্রায় প্রত্যেক দিন আমি গুছিয়ে রাখি, তারপরেও একদম জামা কাপড়গুলো এলোমেলো হয়ে থাকে, বিশেষ করে জুইয়ের জামা কাপড় বেশি এখানে।
এই তো চেয়ারে জামা কাপড়গুলো আমি সবগুলো গুছিয়ে নিলাম। এখন ঘরটা পরিষ্কার করব, ঘরটা এখনো গোছানো হয়নি।
ভিডিও তো করেছিলাম, কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা করে এখন আমাকে এডিট করতে হয়, কেননা সকালবেলা উঠে ব্যস্ত থাকি কাজে, তাই আর সকালবেলা এডিট করতে পারি না। রাতে যতটুকু পারি এডিট করি। আর কালকে রাত্রিবেলা আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তো এই জন্য এডিট করতে পারিনি, তাই হচ্ছে কালকে ভিডিওটা তো দেওয়া হয়নি। তো যাই হোক, এখন প্রায় দিনগুলোই আমার মিস যাচ্ছে, একদিন বাদ দিয়ে আরেক দিন, কোনো কোনো দিন প্রায় প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে আর কি দু একদিন করে বাদ যায় ভিডিও দিতে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কাঁথা কম্বলগুলো ভাঁজ করে সাইডে সাইডে রেখে দিলাম। আর এই যে জুইয়ের জ্যাকেটটা রাত্রিবেলা করে খুলে তারপরে ওকে ঘুম পাড়াই, আর সকালবেলা হতেই পরিয়ে দিই আবার। তো আজকে আবার সকালবেলা পরিয়ে দেওয়া হয়নি। আসলে আমার মতো আমার বাচ্চারও খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগে, তাই ওকে ভিতরে একটা হাইনেক, তারপরে হচ্ছে উপরে জ্যাকেট পরিয়ে বিকেলবেলা বলো আর হচ্ছে সকালবেলা বলো রাখি আর কি। আর এদিকে দেখো সকালবেলা বিছানা গুছিয়ে রেখেই এদিকে ধরলাম আমি গ্যাস ওভেনটাতে একদম ভালো করে সার্ফ জলের মধ্যে গুলিয়ে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে নিচ্ছি আর কি চুলাটা। আর তার মধ্যে চুলার যে লোহাগুলো আছে সেগুলো আমি বের করে নিয়েছি ভালো করে ধুবো বলে। আর গ্যাসের ভিতরে না, গ্যাস যে পাইপগুলো আছে ওই পাইপগুলোর ভিতরে লোহার গুঁড়ো গুঁড়োগুলো পড়ে থাকে, তো এই জন্য আর কি গ্যাসটা বের হতে একটু ডিস্টার্ব করে। তাই আজকে আমি একদম ভালোভাবে ঝেড়ে মুছে ঘষে ঘষে ধুয়ে নিলাম, আর সাথে টেবিল কভারটাও।
তো বন্ধুরা সকাল সকাল লেগে পড়েছি আমাদের গ্যাসটা পরিষ্কার করতে। ওই যে বলেছিলাম না ঘুপ করে আগুন বের হয়ে যায়, জানি না কি হয়েছে, তো ওটা ঠিক করে নিতে হবে। তার আগে যেহেতু আজকে রবিবার, তো একদম গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করলাম। আর গ্যাসের চুলের এই শিকগুলো এই যে দেখো এখানে নিয়ে এসেছি, সবগুলোই ধুতে বসে পড়লাম।
আজকে ছিল রবিবার, আর রবিবার বলেই এত কিছু করতে পারছি। আগে তো প্রায় প্রত্যেক দিনই বাড়িতে ছিলাম, তো প্রত্যেক দিনই যে কোনো দিন ইচ্ছে হলে করতে পারতাম। আর এখন প্রত্যেক দিন যেহেতু বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়, ইচ্ছে করলেই প্রত্যেক দিন সব কাজ কাজে ধরতে পারি না আর কি। ভাবতেছি আজকে ঘরটাও ল্যাপা গোছা করবো। এমনিতে জামা কাপড় ধোয়াধুয়ি কমপ্লিট করাই আছে, কালকেই আমি ধুয়ে দিয়েছিলাম জুইয়ের জ্যাকেটগুলো। তো চলো সবগুলোই আমি ধুয়ে ঠুয়ে এই যে রোদের মধ্যে বস্তা বিছিয়ে বস্তার উপরে এগুলো মেলে দিলাম, এগুলো শুকিয়ে যাবে, তারপরে আমি চুলায় আর কি লাগাবো, সেট করব। আমার মনে হয় আজকে আর গ্যাস ওভেনটা ডিস্টার্ব করবে না। কয়েকদিন আগে যেমন খুব করে আগুন ধরে যেত, আগুনটা বন্ধ হয়ে যেত। সকালবেলা উঠে একটার পর একটা কাজ লেগেই থাকে, তাই না? তো ওইদিকে ঘরটা পরিষ্কার করে ঝাড়ামোছা করে রেখে দিলাম, আর এদিকে চলে আসলাম বাসনপত্রগুলো মাজতে। বাসনপত্র মাজা দেওয়া কমপ্লিট করে তারপরে বাচ্চাকে খাওয়াবো।
ফুল ছিঁড়ছো তুমি? গুড আফটারনুন বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, জুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, একটু পরেই লাগবে সন্ধ্যা। আর আজকে আজকে হচ্ছে ঘরটা একটু লেপে নেবো। হ্যাঁ, ও সিমেন্ট নিয়ে আসলো, আমি বললাম সিমেন্ট নিয়ে আসো, সিমেন্ট নিয়ে এসে গুলিয়ে বাইরে রেখে দিয়েছে। এখন আমি এখান থেকে গিয়ে ভাবলাম জামা কাপড়গুলো আগে তুলে নেই, জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে তারপরে কয়েকটা বাসন আছে সেগুলো মেজে ধুয়ে রেখে তারপরে ঘরটা লেপতে ধরবো। আর ঘরটা লেপার সময় আমি বেশিরভাগ দিনগুলো সন্ধ্যাবেলাটাই পছন্দ করে নেই, কেননা হচ্ছে সিমেন্ট দিয়ে লেপলে সন্ধ্যাবেলাটাই যে অনেকবার বলেছি হাঁটা চলা হয় না, তো এই জন্য পায়ের ছাপ বসবে না, তাই বাসন টাসন মেজে সব সব কমপ্লিট করে তারপরে ঘরটা লেপবো। চলো বাড়িতে যাই এখন।
তো এই যে দেখতেছো এগুলো সব হচ্ছে কাঁচা কাঁচা লাকড়ি, এগুলো শুকোবে, তারপরে হচ্ছে জাল দেওয়ার জন্য উনুনে ব্যবহার করা হবে। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে সুপারি গাছগুলো, এগুলো সব আমাদের। আর আমি আমরাই যে লাগিয়েছিলাম ছোট ছোট চারা গাছগুলো, ওগুলো কিন্তু এখন মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, ভাবতেছি আবার লাগাতে হবে। তো এদিকে আবার বিকেলবেলার মানে দুপুরবেলার খাওয়া দাওয়ার পর আবার কয়েকটা বাসনপত্র ছিল, সেগুলো আমি একদম মেজে ধুয়ে নিচ্ছি। আর সন্ধ্যার আগে আগে জল টল ভরে রেখে দিই হাঁড়ির মধ্যে, যাতে রাত্রিবেলা আমাকে রান্না করতে হলেও জল নিতে আসতে না হয়। তবুও মাঝে মধ্যে কোনো দিন যেদিন ভাত সবজি দুটোই রান্না করতে হয় রাত্রিবেলা, সেদিন যতই হাঁড়ির মধ্যে ছোট ছোট হাঁড়ি নিয়ে গিয়ে রাখি না কেন শর্ট পড়ে যায়, তাই আবার চলে আসতে হয় আমাকে কলের পরে জল নিতে। আর প্লাস্টিকের বালতিগুলোর মধ্যে জল ভরে রাখলে না, ঢাকনা দিয়ে রাখলে পরে জলটা গ্যাস হয়ে যায়, গন্ধ করে। আগে রাখতাম প্লাস্টিকের বালতিতে বালতিতে, কিন্তু এখন আর রাখি না। এই যে এখন দেখতে পাচ্ছ আমি সিমেন্টটা গুলিয়ে নিলাম, গুলিয়ে নিয়ে চলে আসলাম ঘরটা লেপতে। আর লেপার পর বুঝতেই পারো আমার ঘরটা এত সুন্দর লাগে, মনে হয় যে নিচটা একদম পাকা করার মতো, খুব পরিষ্কার লাগে দেখতে। তার দুই তিন দিন পর গেলে আবার সে আগের মতো হয়ে যায়। তাই মাঝে মধ্যে যখন লেপার পর দেখি অনেকটাই পরিষ্কার লাগতেছে, তখন মনে হয় এরকমই রাখার একটা ব্যবস্থা করতে হবে। এখনকার দিনগুলোতে তবুও লেপাকোচা করতে ভালো লাগে, জল পড়ে না, তারপর হচ্ছে যেমন করে লেপি সেরকমই থাকে। আর বর্ষাকালে একদমই ভালো লাগে না, আর শুকায়ও না লেপলে বর্ষাকালে এত তাড়াতাড়ি, তার মধ্যে জল পড়ে কেমন যেন হয়ে যায়।
কখন কয়টা বাজে বাচ্চাটা উঠবা কখন বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা রে। তো ঘরটা লেপার পর কত সুন্দর একদম পরিষ্কার লাগতেছে। আর ঘরটা বসে ঘরে না হলে একদমই ঘরে ভালো লাগে না, কেমন যেন দেখা যায়। ওই যে জুয়ের টিয়া পাখি দেখো কোথায়, একদম টিভির সামনে রেখে দিয়েছি বক্সের উপরে তুলে। আর চেয়ারে হচ্ছে জুয়ের স্কুলের ব্যাগ, তারপর এগুলো দিয়ে ভর্তি হয়ে আছে, এগুলো গুছিয়ে নেবো আমি পরে। হচ্ছে বাসনপত্র মাছ কমপ্লিট, জল টল ভরে এনে রেখে দিয়েছি। আর গ্যাস ওভেন টোভেন তো সব কিছুই সকালবেলা পরিষ্কার করে নিয়েছি, শুধু জুইয়ের শুগুলাই ধোয়া বাকি গেল। বাচ্চাটা উঠবো না, বাচ্চাটা শোনো বাচ্চা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কি নিয়ে এসেছে, আর হচ্ছে এখানে মাছ, এখানে আবার মাছের তেল, কত কিছু নিয়ে শোনার জন্য।
জুই।
জুই তো খাবে না, মেন কথা খাবা হচ্ছে তুমি।
হ্যাঁ আমি তো খাবো খাবো, তার মধ্যে বলো তো কি, জুই সকাল থেকে একটা কথাই বলতেছে, ও
আজকে দেখো তো ঘরটা লেপছি কত সুন্দর পরিষ্কার লাগতেছে।
ও ও মাছ টাছ খাবে না, ও খাবে কাটা, ও খাবে কাটা কাটা। সুয়নটুকু জিজ্ঞাসা করো কি খাবে, সব খাবে বলে দেখবে বলে কি বলো।
কি খাবা শোনা?
তেল
তেল খাবা মাছের?
খাই না, আমি কাটা খাই।
তো চলো বন্ধুরা বাই, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল।